চলে আসলাম আপনাদের মাঝে গতকালকের বিজয় ঘোষণা করব বলে। কি হবে আজকের বিজয়? প্রিয় ভাই বোনরা নিশ্চয়ই অপেক্ষায় আছেন। আসলে আমার একটু লেট হয়ে গেছে, মোবাইলে একটু সমস্যা হওয়ার কারণে আমি আপনাদের বিজয় ঘোষণা নিয়ে আসতে পারিনি সময় মতো। I am very sorry. Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই বেশি ভালো আছেন। আপনারা দেখেছেন প্রিয় ভাই বোনরা, গরুর মাংস আমি লবণ আর হালকা হলুদ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি, কয়েক পিস গরুর মাংস।
রুই মাছের এক পিস ডিম নিয়েছি, উপরের আবরণটা আমি ফেলে দিচ্ছি। ডিমটা আমি হাতের সাহায্যে ভালো করে কষলে নিচ্ছি।
চুলে একটা কড়াই বসিয়ে আমি হাফ কাপ সরিষার তেল দিয়ে চার পাঁচটা পেঁয়াজ কুচি দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি, এক টুকরা দিয়েছি দারচিনি, এক চামচ করে নিয়েছি আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা, রসুন। ভালোভাবে মশলাটা কষিয়ে আমি ডিমটা এখানে অ্যাড করে দিয়েছি। ডিমটা আমি ভালো করে হাতে চটকে নিয়েছি, অল্প করে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। অর্ধেকটা টমেটো দিয়েছি কুচি করে। এবার আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু চেক করে নিচ্ছি যে গরু মাংসটা সিদ্ধ হয়েছে কিনা, হয়নি। এটা হলো রুই মাছের ডিম। দেখেন কতটুকু ডিমে কতখানি হয়েছে তরকারিটা। আমি যদি এই ডিমটা ভুনা করতাম আস্ত করে, তাহলে কিন্তু আমাদের ভাত খাওয়া হতো না। এখন আমি তিন চার পিস গরুর মাংসে আর এই ডিম ভুনাতে আমাদের অনায়াসে ভাত খাওয়া হয়ে যাবে। আজকে রান্না করার তেমন কিছুই ছিল না, হঠাৎ করে বুদ্ধি করে এসব করলাম। অল্প অল্প করে আইটেম করেছি। তো এই আইটেমগুলোতে আমাদের দুই বেলা একেবারে সুন্দর হয়ে যাবে, চার থেকে পাঁচজন মানুষের খানা হয়ে যাবে আর কি। আমি মশলাটা বেটে দিচ্ছি, চার পাঁচটা শুকনো মরিচ নিয়েছি, আদা নিয়েছি, রসুন নিয়েছি। এবার আমি এক টুকরা দারচিনি নিব, একটা এলাচ নিব, দুইটা গোলমরিচ নিব, দুইটা লং নিব, অল্প করে একটু জিরা নিব। বাটা মশলার তরকারি স্বাদেই অন্যরকম, স্বাদের কথা আর কি বলবো। আলহামদুলিল্লাহ এতটা মজা হয়েছে আজকের খানা, আমি তো কল্পনাই করতে পারি নাই যে এতটা স্বাদ হবে। অবশ্য আমরা রুই মাছের ডিম কখনো খাই নাই, এই প্রথম খেয়েছি। তো আলহামদুলিল্লাহ খেয়ে বলতেছে খুবই মজা। আমি একটু তেল দিয়ে মশলাটা উঠিয়ে নিচ্ছি। এবার যে গরুর মাংসটা সিদ্ধ করে রেখেছি, ঠান্ডা হয়ে গেছে, সেটা আমি হাতের সাহায্যে ঝুরা করে নিচ্ছি।
আপনাদের প্রশ্নের উত্তর জানতে চাইলে ভিডিওটা পুরোটা দেখতে হবে, কোনো অংশ স্কিপ না করে। আর সেই সাথে আপনাদের মজার মজার রেসিপিটাও দেখা হয়ে গেল।
আসলে কি বলবো, আপনাদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমার ভিডিওটা লং হয়ে গেছে। পুরো ভিডিওটাই আপনাদের দেখতে হবে প্রিয় ভাই বোনরা। আপনারা অনেক কষ্ট করে কমেন্ট করেছেন, অনেক চেষ্টা করেছেন, তবে বিজয় ঘোষণাটা তো শুনতেই হবে। আপনারা অধিক আগ্রহ নিয়ে বসে আছেন, আমি নিশ্চয়ই বুঝতে পারছি। কিন্তু কি করব, আমার তো ভিডিওটা দেখাতেই হবে পুরাটা, তা না হলে আপনারা আমাকে বলবেন যে আমি দুই নাম্বারই করেছি। আসলে আমি কখনো এরকম করি না। আমার পেজে যারা সব সময় অ্যাক্টিভ আছে এবং পুরানো আছে তারা জানে যে আমি কখনো, যারা নতুন আছেন তারা হয়তো মনে করবেন আমি আপনাদের সাথে ফাউল করেছি, এই জন্য আমি পুরো ভিডিওটা দেখাচ্ছি। কুইজ খেলে আমি কখনো বিজয় ঘোষণা করিনি, উত্তর সঠিক হয়েছে এমন এরকম কোনো প্রমাণ আমার পেজে নেই। তো আপনাদের উত্তর সঠিক হয়েছে কিনা সেটা আপনাদেরকে বোঝার জন্য আমি পুরো ভিডিওটাই দেখিয়ে দিচ্ছি।
কোনটা সত্য কোনটা মিথ্যা,
আমি যে রুই মাছের ডিমটা ভুনা করেছি সেইটা আমি এখন বাগার দিব। একটা ফ্রাই প্যানে আমি দুই চামচ দিয়েছি ঘি, চার পাঁচটা পেঁয়াজ কুচি দিয়েছি, একটা শুকনো মরিচ দিয়েছি। এবার আমি বাদামি কালার করে ভেজে নেব। তারপরে আমি এখানে রান্না করার ডিমটা অ্যাড করে দিচ্ছি।
ঘি দিয়ে মাছের ডিমটা বাগার দেওয়ার কারণে স্বাদটা দ্বিগুণ হয়ে গেছে আর ফ্লেভারটাও অনেক সুন্দর হয়েছে। ডিমটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি দুইটা কাঁচামরিচ দিয়ে। দেখেই বোঝা যাচ্ছে এর স্বাদ কতটা বেশি আর দেখতে কত লোভনীয় হয়েছে। আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিদিন রান্নাঘরে আমি মাছের ডিম রান্নাটা একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। এবার গরুর মাংসর যে ঝুরা করেছি সেটাও আমার রান্না হয়ে গেছে। এটা বাটা মশলা দিয়ে করেছি। ঘরে যদি চার থেকে পাঁচজন মানুষ থাকে, আপনারা অল্প মাংস থাকলে এভাবে করে নিতে পারেন। এটা ও অনেক মজা হয়েছে তরকারিটা। সাথে আমি কলমি শাক ভাজি করেছি, সেটা আমি স্কিপ করে দিয়েছি, ভিডিওটা আরও বড় হয়ে যাবে। গরুর মাংসের ঝুরা তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি করলা সিদ্ধ দিয়েছি, আর এদিকে আমি পেঁয়াজ, রসুন, মরিচ ভেজে নিচ্ছি করলা ভর্তা বানানোর জন্য। খেলায় তো জয় পরাজয় থাকবেই, এতে মন খারাপ করার কিছু নেই। একবার হয়নি তো কি হয়েছে, আবার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমি বড় ধরনের একটা অফার দিব আপনাদেরকে, আজকে বলে রাখছি। চোখ রাখবেন আমার পেজে সবসময়। করলা ভর্তাটা আমি করে নিচ্ছি, সরিষার তেল দিয়ে মেখে নেব। এত মজা ভাইরে ভাই করলা ভর্তা, আপনার আর কিছুই লাগবে না ভাত খেতে। আমাদের অনেক আইটেম হয়ে গেছে অলরেডি। প্রিয় ভাই বোনরা, ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন আপনাদেরকে কাউকে আমি বিজয় ঘোষণা করতে পারিনি, সরি। আল্লাহ হাফেজ।